আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যিনি সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেন কিন্তু নিজের কোনো ছবি পোস্ট করেন না কোনো সেলফি নেই কোনো পারিবারিক অনুষ্ঠানের ছবি নেই বা নিজের দৈনদন জীবনের কোনো আপডেটও নেই যেখানে সবাই নিজের জীবনের প্রতিটি মুহূর্ত শেয়ার করতে ব্যস্ত সেখানে এই মানুষগুলো যেন এক রহস্য কিন্তু মনোবিজ্ঞান বলছে তাদের এই নীরবতা সাধারণ কোনো বিষয় নয় এটি তাদের ব্যক্তিত্ব আত্মবিশ্বাস এবং মানসিক বুদ্ধিমত্তার পরিচয়ক চলুন আজ জেনে নেওয়া যাক সেই মানুষদের মনস্তত্ব যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি পোস্ট করেন না মনোবিজ্ঞানীরা বলেন যারা অনলাইনে নিজেদের ছবি কম্পোস্ট করেন তারা ব্যক্তিগত গোপনীয়তাকে অনেক বেশি মূল্য দেন তারা নিজেদের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিতে চান না এর মানে এই নয় যে তারা অসামাজিক বরং তাদের মানসিক শান্তিতে বেশি গুরুত্ব দেন যেখানে বেশিরভাগ মানুষ লাইক বা কমেন্টের মাধ্যমে অন্যের থেকে প্রশংসা পেতে চায় সেখানে তারা আত্মমূল্যায়নে বিশ্বাসী তাদের ভালো থাকার জন্য সোশ্যাল মিডিয়ার প্রচারের প্রয়োজন হয় না যা তাদের গভীর আত্মবিশ্বাসের লক্ষণ গবেষণায় দেখা গেছে যারা অনলাইনে নিজেদের জীবন কম তুলে ধরেন তারা নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন হন তারা তাদের মূল্যবোধ লক্ষ্য এবং কোনটি তাদের জন্য গুরুত্বপূর্ণ তা খুব ভালোভাবে জানেন এর জন্য তাদের বাইরের কোনো অনুমোদনের প্রয়োজন হয় না ফলে তারা অন্যদের থেকে নিজেকে তুলনা করার প্রবণতা থেকে মুক্ত থাকেন এবং তাদের সুখ তাদের নিজেদের ভিতরে থেকে আসে অনলাইনে কম্পোস্ট ওরা মজবুত আত্মসম্মানের লক্ষণ এই ধরনের আত্মবিশ্বাস মনোযোগ আকর্ষণের উপর নির্ভর করে না তারা নিজেদের মূল্য প্রমাণ করার জন্য সেলফি পোস্ট করেন না কারণ তারা নিজেদেরকে ভেতর থেকে সম্পূর্ণ মনে করেন মনোবিজ্ঞানীরা বলেন এই ধরনের মানসিক ভারসাম্য যাদের আছে তারা কম উদ্বিগ্ন হন অন্যের প্রশংসার জন্য মুখাপেক্ষী থাকেন না এবং বাস্তব জীবনের লক্ষ্যের প্রতি বেশি মনোযোগী হন যারা অনলাইনে চুপচাপ থাকেন তারা সাধারণত অনেক বেশি চিন্তাশীল এবং অন্তর্মুখী হন তারা কথা বলার আগে ভাবেন এবং শুধুমাত্র তখনই পোস্ট করেন যখন বিষয়টি সত্যি গুরুত্বপূর্ণ হয় তারা নিজেদের বিচার নিজেদের মানদণ্ডে করেন অন্যের মতামতের ওপর ভিত্তি করে নয় এই ধরনের ব্যক্তিরা পিউফলবিন কথাবার্তা চেয়ে গভীর এবং অর্থপূর্ণ আলোচনা পছন্দ করেন এই মানুষগুলো জানেন যে সোশ্যাল মিডিয়া কতটা সহজে বাস্তবতাকে বিকৃতি করতে পারে মনোবিজ্ঞানীরা একে সোশ্যাল কম্পারিশন থিওরি বলেন যেখানে মানুষ ক্রমাগত অন্যের জীবনের সেরা মুহূর্তগুলোর সাথে নিজের জীবনকে তুলনা করে যারা নিজেদেরকে আড়ালে রাখেন তারা এই তুলনা চক্র থেকে নিজেদের মানসিক স্বাস্থ্যকে রক্ষা করেন তারা পারফরম্যান্সের চেয়ে শান্তিকে বেশি গুরুত্ব দেন সুতরাং পরেরবার যখন দেখবেন কেউ সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি পোস্ট করছেন না তখন তাকে লাজুক বা অসামাজিক ভেবে নেবেন না হতে পারে তিনি আপনার আমার চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী মানসিকভাবে স্থির এবং আত্মসচেতন তাদের ভালো থাকার জন্য অন্যের চোখে নিজেকে প্রমাণ করার দরকার হয় না আর এটাই হলো আসল আত্মবিশ্বাস